গাড়ি নাই, গাড়ি পাচ্ছি না, আধা ঘন্টার উপরে হয়ে যাচ্ছে। পারলে কেউ আমাদের জন্য একটা গাড়ি পাঠিয়ে দেন।
তো অনেক ভিডিও দিলাম, দেখলেন না, তো এটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। One by road, Dhaka Chittagong. আমরা এখন গাড়িতে গাড়ি থেকে নেমেও গেলাম। বর্তমানে আমার শ্বশুর বাড়ির বাড়ির রাস্তার পথে আছি। তো আপনারা দেখতে থাকেন, জায়গাগুলো মানে এক কথায় অসাধারণ, আপনাদেরও ভালো লাগবে বিধায় আমি এই সিনগুলো নিয়েছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন, পুরোটা দেখতে থাকেন। তারপর আমি আপনাদেরকে নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে। চলে আসছি, এটা হলো বাড়িতে যাওয়ার রাস্তা।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।
তো দেখতে থাকেন আপনারা, অবশ্যই ভালো লাগবে। তো আমি একটু আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এই যে এখানে একটা পুকুর ঘাট আছে, এই যে আমি যাচ্ছি, ওই যে আমার ছেলে আবার দোলনা খাচ্ছে। ও তো দুষ্টুমি করে সারাদিন, এখানে আসলে খেলাধুলার একটা জায়গা পায়। তো এই যে এই জায়গাটা আমি খুব একটা সময় কাটাই। শ্বশুরবাড়িতে দু একদিন যাই, মানে দু একদিন থাকলে যে কয়দিনই থাকি মোট কথা, এখানে আমি একটু সময়টা কাটাই। জায়গাটা খুব সুন্দর, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন বিল, অনেক সুন্দর একটা জায়গা।